Guys, assalamu alaikum, myself Ehsan comedy world and welcome to my first vlog. আজকে আমার চাচুর বিয়ে এবং গায়ে হলুদ। চলুন আপনাদের দেখাই কি কি আয়োজন করা হয়েছে। আমি কিছু সুন্দর সুন্দর প্যান্ডেল দেখাই, চলুন গাইস, চলুন। গাইস কি সুন্দর করে সাজাচ্ছে দেখুন গাইস, দেখুন এই জায়গায় আবার ঝালমুড়ি ফুচকা বসেছে, অনেক সুন্দর। আমরা গায়ে হলুদ টেস্ট দেখি, চলুন গাইস, চলুন গাইস যাওয়া যাক, চলুন আমার টেস্ট দেখি। দেখুন গাইস কি সুন্দর, কি সুন্দর, চলুন দেখুন সবাই এখানে ছবি তুলছে। গাইস ওই স্টেজ কি সুন্দর স্টেজ, দেখুন সবাই এখানে ছবি তুলছে। দেখুন সবাই, দেখুন গাইস কি সুন্দর। আজকে খুশির খবর হচ্ছে যে আজকে এই জায়গায় এসে চলেছে জাদুকর। সেই জাদুকর এসছে, এখন অনেক সময় হচ্ছে। এইটাই হলো আমার মনের দুঃখ গাইস। আমি একটি সুযোগ পেয়েছি স্টেজে ওঠার সুযোগ। চলুন আমরা এখন স্টেজে উঠছি, চলুন গাইস। দেখুন গাইস কি সুন্দর স্টেজ, কি সুন্দর, কি সুন্দর। দেখুন সবাই এখন ছবি তুলতেছে, এত সুন্দর করে যে সাজাচ্ছে। দেখুন গাইস কি সুন্দর গান বাজছে, কি সুন্দর সবাই ছবি তুলছে, আপনাদের দেখাই গাইস কি সুন্দর সবাই ছবি তুলছে, দেখুন। জানছি সেটা হচ্ছে যে জাদুকর আর মাত্র 1 ঘন্টা পরে এসে চলেছে। গাইস 1 ঘন্টা হয়ে গেছে, এখনো জাদুকর আসেনি। এই সময়ের মধ্যে চলুন আমার চাচুর ঘরটা ঘুরে দেখাই। দেখুন গাইস কি সুন্দর করে সাজিয়েছে, দেখুন অনেক সুন্দর। দেখুন এই হলো তাদের বাসার সামনে, অনেক লাইটিং করেছে গাইস। চলুন আমরা এখন এন্ট্রি নিই, আমরা এখন এন্ট্রি নিয়ে পড়েছি। দেখুন গাইস শুধু মানুষ। চলুন গাইস আমরা রুমগুলো ঘুরে দেখাই। এই রুমগুলো তো বন্ধ। চলুন আমরা, ওয়াও সবাই খালি সাজছে। এই আমার, আমরা এখন পিছনে যাই, চলুন। দেখুন সবাই বসে রয়েছে গাইস, দেখুন দেখুন গাইস এটা হলো পিছন, দেখুন যে চাচ্চুর বিয়ে, সে এখন এসে পড়েছে। দেখুন গাইস, সে এখন শেরওয়ানি পড়েছে। দেখুন গাইস, তাকে কত সুন্দর লাগছে। দেখুন, আপনারা তো আমার চাচ্চুরে দেখছেন, এর জন্য এখন গায়ে হলুদের স্টেজ সাজানো হচ্ছে। চলুন গাইস, আমরা গায়ে হলুদের স্টেজগুলো দেখে আসি। দেখুন গাইস, সাজানো শুরু করেছে। দেখুন গাইস, কি সুন্দর। দেখুন, আপেল, অনেক কিছু নানান ধরনের ফল সাজিয়েছে। আমি ভিডিও শেষ না করতে করতে আমার বন্ধু জড়ি দিয়ে দিয়েছে। দেখুন গাইস, আমার পুরো মেখে দিয়েছে। জাদুকর আসার অপেক্ষায় সবাই বসে। দেখুন গাইস, ওই সবাই শুধু বসে আছে, তারা জানে না মনে হয় যে জাদুকর আসতে আরো সময় লাগবে 10 মিনিট। গাইস, আমার সবাই ফ্যান।
Hello guys.
এখন বউ এন্ট্রি দিতে আছে। চলুন গাইস, আমরা বউ এন্ট্রিটা দেখি। দেখুন গাইস, আমার চাচা আর চাচি। শুধু ক্যামেরা দিয়ে সবাই ভিডিও করে।
আপু, আপু, ক্যামেরা তাকান। আপনি সারিয়ে দেন।
একটু জায়গা দেই, তারপরে বইলো, আমি পিছনে যাবো, ঠিক আছে?
সামনে দিয়ে তোমরা
সবাই একটু দাঁড়ান, আপনারা একটু দাঁড়ান ঠিকভাবে। আপনারা
এখন আমার চাচা চাচি স্টেজে এন্ট্রি দিচ্ছে। দেখুন গাইস, আমার চাচা আর চাচি এন্ট্রি দিচ্ছে। দেখুন গাইস, সবাই শুধু বের হচ্ছে। দেখুন গাইস, আমার চাচা চাচি এন্ট্রি নিচ্ছে।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া।
দেখুন গাইস,
প্রতিবেশী ঘরেতে আসিয়া।
দেখুন গাইস,
আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া।
দেখুন গাইস, তারা এখন দুজনে স্টেজে উঠে পড়েছে। ওয়াও! দেখুন।
যে বধূ সাইজাছে রে আজ তার ফ্যান্টাস্টিক লাগতাছে। কন্যা যে বধূ সাইজাছে রে আজ তার ফ্যান্টাস্টিক লাগে।
বসে আছে, দেখুন। কত খাবার আর খাবার। দেখুন গাইস, আমার চাচি আর চাচা আমার বউরে দেখার জন্য সবাই ঘিরে দাঁড়িয়েছে, আপনাদের সবাইকে দেখাচ্ছি। দেখুন গাইস, কত লোক আর লোক। দেখুন, গায়ে হলুদ শুরু করতে চলছে গাইস, দেখতে থাকুন গাইস। হলুদ দেওয়ার প্রোগ্রাম শুরু হয়ে গেছে, দেখুন গাইস।
একটু ভিডিও।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজা বধুর সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজা বধুর সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। নাচে যে চুমকিয়া, নাচে ফুলবানিয়া, হলুদে নাচিবে আঙ্কেল আর আন্টিরা।
নাচের তালে তুমি এসো গো কাছে, তোমাকে আজ কিছু বলার আছে। দিল ডান্স মারে বুকের ভেতরে, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে
ফ্যান্টাস্টিক লাগতাছে। কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজা বধুর সাজে মিলিয়া। আতর গোলাপ লাগাইয়া কন্যারে সাজা বধুর সাজে মিলিয়া।
ও রূপসী, মেকআপ লাগে যে বেশি, সেলফিটা তুললে সে হয়েছে খুশি।
আরে সেলফিটা তুলে সে হয়েছে খুশি।
আরে ও রূপসী, মেকআপ লাগে যে বেশি, সেলফিটা তুললে সে হয়েছে খুশি।
নাচো তো দেখি, পোলা নাচো তো দেখি, যে নাচে গলাতে দেব যে ফাঁসি।
আরে এত মেজাজি হলে কি করে হবে, নাচতে এসেছি আজ আমরা সবে, নুপুর পায়ে দিয়া তুমি নাচো রে। কন্যা যে বধূ সাইজা, কন্যা যে বধূ সাইজাছে।